প্রথম পানাহারের আদব হচ্ছে যে বিসমিল্লা বলে খাওয়া শুরু করবেন কি করবেন বিসমিল্লা বলবেন বিসমিল্লাহ রহমান বলেন না বিসমিল্লা বলেন শুধু বিসমিল্লা আর বিসমিল্লাহ রহমান রহিম কারা বলেন একটু হাত তোলেন দেখি অনেকে বিসমিল্লা বলেন জায়েজ আছে বেদাত নয় হ্যাঁ না জায়জ নয় কিন্তু হাদিসে আছে সামিল্লা আল্লাহর নাম বলো মানে বিসমিল্লা বল তো বিসমিল্লা বলে নেওয়ায় যথেষ্ট এই ক্ষেত্রে কিন্তু কেউ যদি বিসমিল্লাহ রহমান রহিম বলে তো সেটি বলতে পারে জা তাতে কোনো আপত্তি নেই কিন্তু স্পষ্ট প্রমাণিত নেই পূর্ণাঙ্গ বিসমিল্লা হচ্ছে বিসমিল্লা হের রহমান রাহিম যখন আপনি পরান্তে লাউ করবেন তখন বিসমিল্লাহের রহমান অবশ্যই পড়বে আর পরে বিসমিল্লা হিরুর রহমান রাহিম পড়বেন আপনি কারণ প্রতিটি সুরার সুরতে কি রয়েছে বিসমিল্লা হিরুর রহমান রাহিম পর্যন্ত রয়েছে একমাত্র সুরা তুরা হবে পড়বেন আর যখন খাওয়া দাওয়া করবেন কোনো কাজ শুরু করবেন তখন বিসমিল্লাহ যথেষ্ট এই মর্মে রসুল্লাহ সাম হাদিস সাহি বখারিত রয়েছে আমরিবেন সালামা খেতে বসে তাড়াতাড়ি ছোট বাচ্চা খেতে বসেছেন নবিসাল প্লেটে আর খুব দ্রুত এই দিক থেকে ওই দিক থেকে নাড়াচাড়া করছে আর খাচ্ছে যেখানে ইচ্ছে সেখানে হাত মারছে বললেন জিয়া গোলাম হে বালক হে বৎসু সাম তুমি বিসমিল্লা বল আল্লাহর নাম উচ্চারণ করো বিসমিল্লা দিয়ে খাবার শুরু করবেন বখারি মুসলিমের হাদিস বিসমিল্লা যদি ভুলে যান অনেকে ভুলে যায় যারা মোটামুটি পড়তে অভ্যস্ত তারাও ভুলে যেতে পারে কিন্তু যাদের অভ্যাস নেই তারা বেশিরভাগই ভুলে যান আর অভ্যাস যদি করে নেন নিয়মিত আপনি যে আমি ছাড়ব না ভালো করে কিছুদিন মনে রাখবো এক এক মাস আমি মনে রাখবো আবার ভুলবই না তাহলে এমন একটা অভ্যাসে পরিণত হবে আর ভুলবেন না তো তখন অটোমেটিক গিয়ারে অটোমেটিক গিয়ার বুঝেন তো সাথে গাড়ি তো অটোমেটিক গিয়ার থাকে না আমরা বাসা থেকে প্রতিদিন যে যে অফিসে যেতে অভ্যস্ত যে রাস্তা ধরে ওটা চিন্তা করতে হয় না অনেক দিন অন্য অন্য দিকে যাওয়ার ইচ্ছা আছে কিন্তু গাড়ি ওই অফিসে টান দিয়ে গাড়ি আমি চালাচ্ছি হ্যাঁ কিন্তু অটোমেটিক আমার ব্রেন কাজ করছে কি যে আমাকে যেতে হবে কোন দিকে অফিসের দিকে অথচ আমার কিন্তু নিয়ত করে বেরিয়েছি বাসা থেকে যে না আমি অফিসে যাবো না বা অন্য রাস্তা যাব অন্য একটা কাজ আছে এটা অটোমেটিক মানে মানুষ অভ্যস্ত হয়ে যায় মানুষ হচ্ছে অভ্যাসের দাস সুতরাং ভালো অভ্যাস করুন মন্দ অভ্যাসগুলি ত্যাগ করুন যাদের বাম হাতে পান করার অভ্যাস অভ্যাস আছে না এত হবে হবে বদ হয়ে গেছে আর যদি নেশার অভ্যাস থাকে জর্দা খাওয়া অভ্যাস থাকে তামাক খাওয়া অভ্যাস থাকে গুল ব্যবহার করার অভ্যাস থাকে আর বিড়ি শিকার অভ্যাস থাকে তা তাহলে তো পান খাওয়া অভ্যাস থাকে মুখ লাল করা অভ্যাস থাকে তাহলে এটা ছাড়তে যে কত কষ্ট ও জেহাদ করতে হবে আর না হলে ছাড়তে পারবে নাফসের বিরুদ্ধে মনের বিরুদ্ধে কুপ্রবৃত্তির বিরুদ্ধে শয়তানের বিরুদ্ধে জিহাদ না করলে হারাম না যাইস ঘৃণিত বস্তু ছাড়তে পারবেন না আল্লাহ তৌফিক দান করেন। ভুলে গেলে কি বলবেন যখনই মনে হবে মাঝখানে হোক একটু পরে হোক একবারে শেষখানে হোক কি বলবেন বিসমিল্লাহি ফি আউওয়ালিহি ওয়া আখিরিহি তিরমিজি তে হাদিস রয়েছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া নাসি আহাদুক কিও ভুলে যায় শুরুতে বলতে বিসমিল্লাহ ফালিয়ক বিল্লাহি ফি আউওয়ালিহি ওয়া আখিরিহি আল্লাহর নামে শুরু করেছি শুরুতে হোক কিংবা শেষে হোক আল্লাহর নাম সব সময় আর অন্তরে আছে আর আমার নিয়ত আছে আল্লাহর নাম বলবো কিন্তু শয়তান ভুলিয়ে দেয় তিন নম্বর আদব হচ্ছে ডান হাতে পানাহার করবেন কি করবেন ডান হাতে খাবেন সহিহ মুসলিমের হাদিস যে এজা আকলা আহা তো আকল একল বেয়ামি নেহি ওয়েজা শরীফ আহাত গোফালি আস্রা বেয়ামি নেহি তোমাদের কেউ যখন খাবে তখন যেন ডান হাতে খায় যখন পান করবে ডান হাতে যেন পান করে ডান হাতে গ্লাস ধরে ডান হাতে বোতল ধরে ডান হাতে চায়ের কাপ ধরে যা কিছু খাবে ডান হাতে খাবে কেন ওয়ালা ইয়া ওয়ালা একশ্র বেশে মা লেহি আর পানাহার করবে না বাম হাতে বাম হাতে খাবেও না আপনার বাম হাতে খান না সাধারণত কিন্তু বাম হাতে অধিকাংশ লোকই পান করেন বেনা বাড়া বাড়ি যদি বলা হয় বাম হাতেও আপনি বোতলটা ধরবেন এই যে ভুল একটা অভ্যাস আছে এটা সংশোধনের প্রয়োজন রয়েছে আপনি একজন মুসলিম মুসলিম মানে হচ্ছে আত্মসমর্পণকারী আপনি সির নত করে দিয়েছেন আল্লাহর বিধানের সামনে আপনি মাথা ঝুঁকিয়ে দিয়েছেন রসুল্লাহ আদেশ নিষেধের সামনে বলছেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়ালা আলাইহি ওয়া সাল্লাম বেশি মালেহি মালে বান হাতে খাবেও না বানাতে পানও করবে না না শয়তান কেন কারণ কত ঘৃণিত কারণ তাহলে বদঅভাস থেকে ঘৃণিত কাজ থেকে আর যারা খারাপ তাদের খারাপদের অনকরণ করা থেকে ইসলামে সতর্ক সাবধান করা হয়েছে শয়তান সবচেয়ে নিকৃষ্ট মালাউন শয়তান কি করে ফাইন না শয়তান এ আকল সময় শয়তান বাম হাতে খায় ভাইয়াসব সময় বাম হাতে পান করে শয়তান ডান হাতে ইবলিশ শয়তান এবং জিন শয়তান যত আছে এমনকি মানুষ শয়তান দেখেন দেখবেন এক হ্যাঁ যারা এইরকম বদ হ্যাঁ চরিত্রের বা বদ অভ্যাস যাদের তারা বাম হাতে চাকাচ্ছে ডান হাতে সিগারেট টানছে আর বাম হাতে চাকাচ্ছে এরা নিজের দুনিয়াও বুঝে না আখেরও তো বোঝে না আখেরা তো বুঝেই না এরা অধম ওলাকে আনাম আন নাম চতুষ্পদ জন্তুর মতো বালহম আজাল তার চাইতেও অধম নিকৃষ্ট আল্লাহ বলেছেন এদেরকে আর নিজের শরীর স্বাস্থ্য বোঝে না এত ধুমপান চরম ক্ষতি করে শরীর স্বাস্থ্য নিজের পরিবার পরিজনের ছেলে মেয়ের কচি কাঁচা স্ত্রী আশেপাশে যারা কি গন্ধ লাগে সবারই ক্ষতি করে অর্থের ক্ষতি করে সব ক্ষতি করে তারপরে সেটা যদি আবার ধূমপান টানছে আর তার সাথে কিছু পান করছে তাহলে এটা আরো বেশি ক্ষতি করে মানে যা খাচ্ছে আর এই সিগারেট টানছে এটা আরো বেশি ক্ষতি করে এই অধমরা কিছুই বুঝে না আল্লাহদের হেদায়ত রশিফ করুন এবং মুসলিম ভাই বোনদেরকে এই অসৎ লোকদের অনকরণ থেকে গোলামি থেকে মুক্তি দান করুন বলছিলাম ডান হাতে পান করবেন নবিস সাল্লাহাম ওই আমরাইকে তিন চারটি উপদেশ দিয়েছিলেন সেই বোখারে মুসলিম হাতি সরেছি এক নম্বর হচ্ছে বলো দুই নম্বর হাতে খাও চার নম্বর আদব হচ্ছে খাওয়া দাওয়ার আপনি নিজের সাইড থেকে খাবেন এই যে এক প্লেটে চারজন পাঁচজন খাচ্ছেন অথবা দুইজনই খাচ্ছেন দেখছেন যে অন্যের সাইডে যেটা আছে সেটা ভালো আমার পছন্দ তার রান কারো পছন্দ আহ রানের বস্তু পছন্দ ওই রানটা ওইদিকে পড়ে গেছে হ্যাঁ ওইদিকে ভালো পিস্তটা পড়ে গেছে ওইদিকে ফুরুটটা পড়ে গেছে আমার ওইদিকে এদিকে পড়েনি আর ওইদিকে আমার যেটা monopot সেটা পড়ে গেছে টেনে নিলেন অর্থাৎ প্লেটটাকে ঘুরিয়ে দিলেন অথবা ওইদিকে হাত মেরে দিলেন এটা জায়েজ নয় এটা আপনার অন্যের হক নষ্ট করা অন্যের হক নষ্ট করা সে স্বেচ্ছায় যদি দিয়ে দেয় তার ভদ্রতা এবং আপনি গ্রহণ করতে পারেন তখন কোনো অসুবিধা নেই কিন্তু আপনি ভালো ভালো পিস দেখে একবার এদিকে হাত মারছেন একবার ওই দিকে ওই দিকে নবীলা আবরিমা ছোট বাচ্চা আমাদের মতো নয় আপনাদের মতো নয় ছোট বাচ্চা পাঁচ ছ বছরের ছেলে ভুল করবেই স্বাভাবিক ও জানে না সে চারদিকে শুধু হাত মারছে যেটা ভালো লাগছে একবার এদিকে একবার ওইদিকে নবীল ফুল মিমাই আলী তোমার সাইড থেকে খাও তোমার দিক থেকে তোমার কাছে যেদিকে তুমি বসে আছো ওই দিক থেকে খাও এখানে আরেকটি আদবর সাথে লাগিয়ে নি কারণ কাছাকাছি যেহেতু খাওয়া দাওয়া ধরেন একাই করছেন আপনি আর কেউ আপনার সাথে শরিক নেই আপনার প্লেট আপনিও নিজের সাইড থেকে আপনি একদিক থেকে খেয়ে যাবেন মাঝখানে অনেকে ভাত তোলেন থালা ভর্তি ভাত আর মাঝখান থেকে আপনি খাচ্ছেন মাঝখান থেকে খেতে শুরু করেছেন মাঝখানে ঝোল দেওয়া আছে মাঝখানে ডাল দেওয়া আছে মাঝখান থেকে উঠিয়ে খাচ্ছেন এটাও রসুল্লাহ নিষেধ করেছেন এতে বরকত চলে যায় ফাইনাল বারাকাত তা তানজিলু ওয়াসাতুত আমীন বরকত نازল হয় নেমে আশ পক্ষ থেকে খাবারের মধ্যবর্তী স্থানে মাঝখানে খাবারের মিডিলে বরকত নামে যেখানে বরকত না ওইটা আগে আপনি সার্চ করে दीजिए না কেমন করে হবে বরকতে সার্চ করে দিতে না এমন কাজ করবেন না এটাও মনে রাখবেন পাঁচ নম্বর আদব হচ্ছে সোহিবখারির হাদিস রসুলুল্লাস মাইন্নি লা আকল মুত্তা আমি আমার বদ অভ্যাস নেই হেলান লাগিয়ে খাওয়া অনেকে হেলাম দিয়ে খাওয়ায় হেলান দিয়ে খাওয়া ভাবে হতে পারে এক হচ্ছে এই হেলাম দেওয়া চেয়ারে বসে আছেন হ্যাঁ খাচ্ছেন এক হচ্ছে ধরেন কথা পিলার আছে দেয়াল আছে কোনো জায়গাতে দেয়ালে হেলান দিয়ে খাচ্ছেন এটাও মকরু অপছন্দনীয় আর একটা হচ্ছে এক হাতে হেলাম দিয়ে এক হাতে অনেকে খান কিন্তু এটা শরীর স্বাস্থ্যের জন্য ক্ষতি দেখেন খাওয়া দাওয়ার ক্ষেত্রে আদব কায়দার ক্ষেত্রে পোশাক পরিচ্ছদের ক্ষেত্রে যেগুলো নিষেধ করেছিল সুর উল্লা তাতে জানবেন যে আপনার পার্থিব ক্ষতি আছে আখেরাতের ক্ষতির আগে দুনিয়ার ক্ষতি আছে যারা হেলান দিয়ে খায় তারা শরীর স্বাস্থ্য ক্ষতি করে সেই খাওয়া দাওয়াটা আপনার ঠিকভাবে তার পাকস্থলীতে পৌঁছে না তখন তার বিভিন্ন পেটে সমস্যা হতে পারে শরীর স্বাস্থ্যের সমস্যা হইতে পারে তো হেলান দিয়ে খাওয়া নিষেধ করেছে রসুর উল্লাহ সাল্লাম এবং নি বলেছে আমার এটা খারাপ অভ্যাস সুতরাং আমার যারা অনুসারী তারা হেলান দিয়ে খেতে বসবে না খুব বেশি আসন দিয়ে খেতে বসলে বেশি মানুষ খেয়ে নেয় বুঝতেই পারে না যে পেট ভরে গেছে আর খেতে খেতে এখানে উঠে যায় আর তারপরে চলতে পারে না অচল হয়ে যায় আর তারপরে তখন এত বেশি খাওয়ার কারণে বিভিন্ন রোগে আক্রান্ত হয়ে যায় আজকাল বড় লোকদের রোগ বড় লোকদের রোগ হচ্ছে এই চর্বি জমে যাওয়া কোলেস্ট্রল আর বড় লোকদের রোগ হচ্ছে আপনার সুগার বড় লোকদের রোগ হচ্ছে আপনার প্রেশার এগুলো বড় লোকদের রোগ বসে থাকা লোকের রোগ আর খাই বেশি আর বসে থাকছেন তো কম খান আপনি আর যারা হাড় কাজ করছে হ্যাঁ মেহনত পরিশ্রমে কাজ করছে ঘাম বহাইছে তারা খাক বেশি করে অসুবিধে নেই তারা ঘাম বের করে দিচ্ছে তো বলছিলাম কি পাঁচ নম্বর হেলাম দিয়ে খাবেন না তাতে খাবার পরিমাণও বেশি হবে তাতে ক্ষতি রয়েছে ছয় নম্বর আদৌ হচ্ছে রসুরুল্লাহ খাবার যদি অপছন্দ হইত অরুচি হইত সেটা সেখানে আলোচনা করতেন না দোষ চর্চা করতেন না কারণ সাথে যে লোকেরা খাচ্ছে হতে পারে তাদের তো ভালো লাগছে আপনাকে ধরেন একটা জিনিস ভালো আরবি খাবার ভালো লাগে লাগেন এইগুলো খাবার হলো নাকি হ্যাঁ ভিতরে ঢুকে না সবার আর অরুচি হয়ে যাবে আপনার দেখা থেকে বা সবাই লজ্জায় পড়ে যাবে আর খাবে না যে ও না আমি আর কেন খাবো ও যখন খারাপ বলছে খাবোই না তাহলে আপনি অন্যেরও ক্ষতি করলেন আপনি এবং এটা ভালো আদর্শ নয় ভালো চরিত্র নয় যে আপনি নিজে রুচি হয় না সেই জন্য অন্য রুচি খারাপ করবেন খেতে দেন সবার আপন আপন রুচি আছে কাউকে কোনোটা ভালো লাগে কাউকে কোনোটা ভালো লাগে কাউকে বেশি আপনার লবণ ভালো লাগে ঝাল ভালো লাগে কাউকে কম ভালো লাগে আপনাকে ভালো লাগে না হাত গুটিয়ে না বসে থাকেন আহ কিছুক্ষণ বসে থেকে উঠে যানো অথবা উঠে যানো অসুবিধা নেই মা আবার রসুরল্লাহাদসুর কখনো কোনো খাবারে দোষচর্চা করেননি ইনি আকাল পছন্দ হলে খেতেন রুচি হলে ও ইল্লাফা তার ছেড়ে দিতেন কিছু বলতেন না বলতেন না যে কেন খেলাম না না খুব ঝাল হয়ে গেছে তাই খেলাম না আরে লবণ টবন নাই সেই জন্য খেলাম কখনো এরকম কোনো কথা বলবেন না এটা ইসলামী আদবের খেলা সাত নম্বর আদব হচ্ছে যে খাবার খাওয়ার ক্ষেত্রে উত্তম হচ্ছে পেটকে তিন ভাগ করবেন ফুল পেট খাবেন না পেটকে কয় ভাগ ভাগ করবেন তিন বলেছেন খারাপ হ্যাঁ আপনার থোলে বুঝেন তো হ্যাঁ ব্যাক আজকাল ইংরেজি বলতে অভ্যাস হয়ে গেছে আর থলে বুঝেন বাংলায় বুঝেন মানুষ সবচাইতে খারাপ পাত্র সহজ ভাষায় আরো করে দিচ্ছি পাত্র সবচেয়ে খারাপ পাত্র হচ্ছে পেট খাবারের পাত্র আর পান পাত্র এটা খাবারও যাচ্ছে পানিও যাচ্ছে সবচেয়ে খারাপ এটা সুতরাং সেটা কি করতে হবে যথা ক্রমে যথাসাধ্য আপনাকে কি করতে হবে কম তাতে খাবার দিতে হবে যত কম দিবেন তত ভালো থাকবেন আপনি সুস্থ থাকবেন যেহেতু এই থইলে এই ব্যাগ ভালো না এ ম্যাগ হচ্ছে সরুল রেয়া না বিশ্বাসের মেহাদিস রয়েছে ফাইন কেন না বুদ্ধ খিদা লেগেছে খেতেই হবে আপনাকে খিদা না লাগলে খাবেন না প্রথম কথা কারণ খাবার হবে খাবার খাওয়া ভালো খাবার সেই না আরও খেয়ে নি আরও খেয়ে আপনি নিজেরই ক্ষতি করছেন আপনি নিজের ক্ষতি করছেন পেট ভরে আছে খাবেন না অজনটা হইতে দেন একটু পেটটাকে স্বস্তি নিতে দেন তারপরে খান আপনি যদি জরুরি হয় যে খিদা লেগেছে মানুষ মানে খেতেই হবে ফেরেস্তা নয় তো ফাঁসলো শুনলে তো আমিহি তিন ভাগের এক ভাগ খাবার ষোলো শোলের তিন ভাগের এক ভাগ পানি ও নাফাসেহি আর তিন ভাগের এক ভাগ সৈন্য রাখেন খালি রাখেন শ্বাস প্রশ্বাস নেওয়ার জন্য যাতে দম নিতে পারেন আপনি শ্বাস নিতে পারেন খেয়ে দে আজকাল যারা তারাবি পড়ায় জানেন তারা কিন্তু আপনাদের মতো আমাদের মধ্যে ইফতারি করে না ওই এতটা খায় পানি খেজুর এটুকু খেয়ে তারাই পড়ে কারণ আমরা বক্তব্য যখন বক্তব্যের আগে আমাকে ক অক্ষণ অনেক জায়গায় তো বলেছে খেয়ে দিলে যে সে খেয়ে নেন আর তারপর বক্তব্য যে পশ্চিমকাল না আগে বক্তব্য তারপরে খাওয়া দাওয়া কারণ খাওয়া দাওয়া করলে তারপরে আর শ্বাস নিতে অসুবিধা হ্যাঁ যদি অর্ধেক খানতবো একমাত্র শুধু হালকা পানি হয়তো দু তিনটা হয়তো খেজুর খেলেন বা কিছু হালকা কিছু সেটা ভিন্ন বিষয় কিন্তু আপনি মোটামুটি খাবার খেয়ে নিলেন আর তারপরে বেশি কথা বলবেন অথবা তেলাওত করবেন এটা বড়ই কষ্টকর এক কথাই যদি সুস্থ থাকতে চান তিন ভাগের এক ভাগ খাবেন তিন ভাগে এক ভাগ পেটে পান পানি দেবেন হ্যাঁ কারণ শরীরে পানির চাহিদা আর বেশি প্রয়োজন পানির আর বেশি প্রয়োজন আর তিন ভাগের ভাগ খালি রাখেন শ্বাস প্রশ্বাস নেওয়ার জন্য দৌড়াদৌড়ি ছোটাছুটি করেছে বড় বরা পেটে এত খেয়ে নেছেন সাহাড়িতে আর ফজরের নামাজে গিয়ে একামত হয়ে গেছে আর চলতে পারছেন না আপনি আর যদি একটু স্পিড দেন তাহলে অবস্থা খারাপ হয়ে যাবে আরে ভাই একটু কম করে খেলি তো জি আল্লাহ বুঝার তৌফিক দান করেন আট নম্বর আদব হচ্ছে যে খাবার অথবা পানীয় কখন গরম থাকতে পারে কখনো গরম থাকতে পারে যদি গরম থাকে থাকে ঠান্ডা হইতে দেন কিন্তু ফুক দিয়েন না হ্যাঁ গরম খাবার তাড়াতাড়ি খাওয়া যেন ফুক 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 দিচ্ছেন এটা কাজ করবেন না আর চা অনেকে চা গরমে আছে একটু করে টানছে আরে জিভা পড়ে যাচ্ছে তখন ফু ফু দিচ্ছে আবার খাচ্ছে ফু দিচ্ছে আবার খাচ্ছে না এটা ক্ষতি করবে ভিতর থেকে যে আপনার যে ফুটা বের হচ্ছে নিঃশ্বাস বের হচ্ছে সেটা ক্ষতিকর সুতরাং সেটা আপনি খাবারে অথবা পানীয়তে যেন না যায় এটা এই ক্ষেত্রে খেয়াল রাখবেন নয় নম্বর আদব হচ্ছে যে খাওয়া দাওয়া পরিষ্কার করে খাবেন প্লেট বা যেখানে খাচ্ছেন আপনি পরিষ্কার করে খাবেন দস্তরখানে বা প্লেটে খাবার দাবার ছেড়ে দিবেন না উচ্ছিষ্ট কারণ যেটা ছেড়ে দিলেন ওটা শয়তান শরিক হবে আপনার সাথে শয়তানে খাবে রসুল্লাহ একটি দানাও ফেলে রাখতে নিষেধ করেছেন এবং কোনো একটা লোক মাতি ছিলেন ওপর উঠাচ্ছিলেন আর পড়ে গেল যা পড়ে গেল তো যা ছেড়ে দে নবিশাল বলছেন উঠিয়ে নাও মুছে নাও বা ধুয়ে পরিষ্কার করে না তারপরে খেন খেজুরটা মুখে দিতে যাচ্ছিলেন পড়ে গেল ধরে না উঠিয়ে নেন যদি ও বুচি লাগে যে ধুলো টুলো লেগেছে ধুয়ে নেন পরিষ্কার করেন তারপরে খেয়ে নেন কিন্তু সেটা আর সেটা যেন ওয়ালা ইয়া না হলি শয়তান শয়তানের জন্য ছেড়ে দেবেন কারণ ওটা শয়তান খাবে যদি আপনি ফেলে দেন তাহলে এই জন্য যারা এই খাবারকে নষ্ট করে খাবার অতিরিক্ত বেশি করে নিয়ে নেয় আর তারপরে খাবার দাবার নষ্ট করে খাই নেয় একটু বেশি হলে ওই সময়টাই খেয়ে নেন নষ্ট করিয়ে না এতে শয়তান শরিক হয়ে যাবে এমনকি রসুল্লাহ আসলামে চেটে নিতে বলেছেন থালা বাসন চেটে নেবেন মানে জিভা দিয়ে চাটা জয় নয় হাত দিয়ে আপনি পরিষ্কার করবেন যে চাটবেন আর হাতের আঙ্গুল চেটে নেওয়ার কথা রয়েছে হাতের আঙ্গুল চেটে পরিষ্কার করবেন আল্লাহ রবুল আলমেন যেন এই সন্ন্যত আমল করার তৌফিক দান করেন দশ নম্বর সর্বশেষ দিয়ে শেষ করছে সেটা হচ্ছে খাওয়া দাওয়ার পরে খাওয়া দাওয়ার শুরুতে কি করেছেন বেসমিল্লা আর শেষে কম পক্ষে বলবেন আলহামদুলিল্লাহ কি বলবেন আল্লাহ তোমার অশেষ সুক্রিয়া আমদ মানে প্রশংসা হামদ মানে গণগান আমদ মানে আপনার শুকরিয়ার সব তো আল্লাহ তোমার অশেষ শুক্রিয়া আদায় করেছি যে তুমি আমাকে পানাহার দিলে আলহামদুলিল্লাহ বলবেন আর সুন্নতি দোয়া যদি বলেন নিজের খাবারের জন্য আলহামদুলিল্লাহ হিল্লাহজি আতা মানি হা যাওয়া রাজা কানি মিন গায়ে রে হাউলি মিন নেওয়ালা আকুয়া মুসনাদ আহমাদটির মেজি আর ইফেনে মা যায় হাদিস তাবু দাও রয়েছে হাদিসটি সহীদ যদি এই দোয়া পড়েন নিজের খাবার খেলেন খেলেন দুনিয়াদারি করলেন হ্যাঁ পেট ভর্তি করলেন কিন্তু গোফের মা আল্লাহ অতীতের গুনা মাফ হয়ে যাবে রোজা রাখলে অতীতের গোনা মাফ হয় আদি শুনেছি না তারাই পড়লে অতীতের গোনা মাফ হয় লাইলাতুল কাদার জাগলে অতীতের গোনা মাফ হয় আর খাবার খেয়ে এই দোয়া পড়লেও অতীতের গোনা মাফ হয় কত বড় ফজিল উদ্ধার খেয়ে দেওয়া মুসলিম লাভবান এই দোয়াটি মুখস্থ যারা আছে পড়বেন মুখস্থ যার নাই মুখস্থ করবেন দুই নম্বর দোয়া নিজের খাবার খেয়ে আল্লাহ বারেকলানাফি ও আত এম না খায় এটি ও মুসনাদ আহমদের তিরমিজ আবু দাউদে রয়েছে আদিষ্টি সহি আল্লাহ নাফি আল্লাহ আমাদের এতে বরকত দাও ও না খায় এর চাইতে ভালো আমাদেরকে খেতে দাও যদি অপরের বাড়িতে খান কারো দাওয়াতে ইফতারে আসে খাচ্ছেন অন্যরা খাবার দিচ্ছে পরিবেশন করছে অন্যদের বাড়িতে খাচ্ছেন অন্যের ঘরে খাচ্ছেন তাহলে আরও দুইটি দুয়া এর সাথে পড়তে পারেন সেই দুয়াগুলি রয়েছে সেই মুসলিম রয়েছেন বাড়িওয়ালার জন্য দুয়া যারা খাবার দিচ্ছে তাদের জন্য দুয়া আল্লাহবার ইক লাহম ফি মারাজাক তাহম ওয়াকফিল্লাহম ওরহাম হম আল্লাহ আবার হে আল্লাহ তাদের বর্ক দান করো ফি মারাদাক তাহম তাদের রেজিকে ওয়াকফিরলাহম তাদের গুণামাফ করো ওরহাম হম তাদের উপর দয়া করো সুন্দর দোয়া দিলেন তারা খাইয়ে উপকার করলো আপনি দোয়া দিয়ে তার হক আদায় করে দিলেন সুক্রিয়া আদায় করে দিলেন এবং হক আদায় করে দিলেন আপনার ওপর আর অবদান থাকলো না যে অবদান দিয়েছিল আপনি তার চাইতে কম দেননি তার চাইতে বেশি দিয়েছেন সে দুনিয়া দিয়েছিল আপনি তাকে আখরাত দিলেন তাকে বরকতের দোয়া দিলেন এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় বিষয় যদিও বিষয়গুলি সন্ন্যাদ আর একটি দোয়া রয়েছে অপরের বাড়ি খাওয়া দেওয়ার জন্য সেহী দোয়া আল্লাহ আতেমান আতামানা ওয়াসকে মানসাকা চাকা আল্লাহ হে আর আমাদেরকে খাওয়াইলো বা যে খাওয়াইলো তাকে তুমি খাওয়াও খেতে দাও আর যে আমাদেরকে পান করাইলো তাকে